এ হচ্ছে মোজাহার ভাই।
না না, গাড়ি দুটো আমার।
এটা
ভাই আমাদের বাস চলে যাচ্ছে,
বাস চলে যাচ্ছে,
সেখানে বাসও দাঁড়ায়।
এখানে বাস দাঁড়ায় না কেন?
বাস।
এখন একটা নতুন রেস্টুরেন্ট হলো সাতকানিয়া লোহাগাড়ার মধ্যে, লোহাগাড়া উপজেলার চুনতি নামক স্থানে, অর্থাৎ ফোর সিজনের পাশে লা মিসা রেস্টুরেন্ট। এটা সম্পর্কে আজকে জানবো, সেই সাথে এখানে কী কী আছে আপনাদেরকে জানাবো। আর দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে হাইওয়ে। আচ্ছা, হাইওয়ের পূর্ব পাশে হচ্ছে এই রেস্টুরেন্ট। আর এখানে বিশাল পার্কিং আছে। আর সেই সাথে আমরা দেখতে পাচ্ছি লামিসা এরকম ব্র্যান্ডিং করা আছে, তাই নাকি?
গাড়ি দুটো আমার।
এটা এটা হচ্ছে মোজাহার ভাই।
না না, গাড়ি দুটো আমার।
এটা নাম কি?
কি গাড়ি?
গাড়ির নাম কি?
গাড়ি টয়োটা সিএইচআর।
আচ্ছা, কিছু বলেন।
কফি খাইছে অনেক ভালো, আপনারাও আসবেন, আপনারাও আসবেন।
অনেক ভালো। আচ্ছা ঠিক আছে, কবিটা কিন্তু ভালো, আমরা একটু আগে গেলাম। আচ্ছা আসেন। আচ্ছা হচ্ছে অটোমেটেড ডোর আছে একটা। আর সেই সাথে প্রথম হচ্ছে আমি ইন্ট্রোডিউস করে দিই, এই পাশ থেকে একটু দেখেন। এই পাশ থেকে শুরু করলে এখানে অনেক বসার স্পেস আছে, চেয়ার টেবিল আছে। আর ঠিক এই পাশে হচ্ছে আপনার ফ্রুটসের কর্নার আছে, সেই সাথে এখানে কাউন্টার আছে, রিসেপশন। আসসালামু আলাইকুম, কথা বলতে চাই একটু।
ভালো আছেন? অবশ্যই বলা যাবে, বলুন।
আচ্ছা, আমি একটু এই রেস্টুরেন্ট সম্পর্কে একটু জানতে চাই, আর এটার লোকেশন কোথায় একটু বলবেন।
এটা হচ্ছে লোকেশন কক্সবাজার হাইওয়ে, চুনতি লোহাগাড়া পড়ছে। এটা হচ্ছে লোকেশন হচ্ছে কক্সবাজার হাইওয়ে।
আচ্ছা,
আর এটা হচ্ছে যেটা স্থান, এটা হচ্ছে আমাদের চুনতি ধরা হয় আর কি, চুনতি লোহাগাড়ার মধ্যে পড়ছে।
জি জি
এটা আমাদের নতুন ওপেনিং হচ্ছে প্রায় এক মাস প্লাস এরকমই। আমাদের এই সকাল ব্রেকফাস্ট থেকে বলি, যদি ব্রেকফাস্টে আপনারা ব্রেকফাস্ট করতে আসেন, এটা হয় ঢাকা হোক অথবা চিটাগং হোক, যেখান থেকে আসেন, আমাদের ব্রেকফাস্ট আইটেম সকালে থাকবে হচ্ছে যে আপনার পরোটা থাকে, পরোটার সাথে ডাল সবজি, এরপর চিকেন স্যুপ।
জি জি হুম, বলবে কিছু?
ভাই আমাদের বাস চলে যাচ্ছে,
বাস চলে যাচ্ছে।
আর সেখানে বাসও দাঁড়ায়।
এখানে বাস দাঁড়ায় না কেন?
বাস আমাদের এখন বাস আমরা কন্ট্যাক্ট করি না, মানে চুক্তিবিদ্ধ করি না, যাদের ভালো লাগে তারা আসে এরকম আর কি।
মূলত এটা প্রাইভেট গাড়ি দাঁড়ায়,
প্রাইভেট দাঁড়ায় এখানে সবসময় প্রাইভেট থাকে। এই মাত্র কিছুক্ষণ আগে আমাদের লাঞ্চের চাপটা শেষ হয়েছে, মানে প্রচুর প্রাইভেট সকাল থেকে আপনার লাঞ্চ বলেন, তারপরে ডিনার বলেন, ব্রেকফাস্ট বলেন, সব সময় আমাদের এখানে থাকে।
সিস্টেম সুন্দর, ফাস্ট ফুড
আমি একটু মুজাহির সাথে একটু কথা বলতে চাই। আচ্ছা, এই এখানে এনভায়রনমেন্ট কেমন লাগলো?
সুন্দর, বাট আজকে নাকি বিদ্যুৎ নাই, সেজন্য এসিটা চলতেছে না, না
জি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, নেক্সট টাইম আসেন ভাইয়া, সমস্যা নেই।
তো তো এটা বাকি সবকিছু একদম হান্ড্রেড হান্ড্রেড। আর এটা মনে হয় মাইকিং করা হয়েছে যে আজকে বিদ্যুৎ থাকবে না এটা।
একটা মাইকিং কালকে করে দিছি,
আচ্ছা সমস্যা নাই, এমনি ওয়েদার কিন্তু ঠান্ডা, বাট
আচ্ছা,
ওয়েতে ঠান্ডা আছে।
আমি এমনি বলতেছিলাম মানে ভুল ধরার জন্য কিছু খুঁজতে মানে খুঁজতে
জি জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হবে না কিছু না কিছু, তো ওটা পাইছি আর কি।
অবশ্যই।
ঠিক আছে, অবশ্যই বলতে হবে।
এমনি ঠিক আছে, পরিবেশটা খুব সুন্দর।
হ্যাঁ, যেটা বলছিলাম
আমি আমি পেঁপে জুস খাইছি, ওটা কত টাকা?
হ্যাঁ হ্যাঁ পেঁপে জুস হচ্ছে যে আমাদের দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা,
জি।
ভালো ছিল।
তাহলে তো ঠিক আছে।
এরপর হচ্ছে যে আমাদের লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার সব আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
জি,
এটা হচ্ছে যে আমাদের চব্বিশ ঘন্টা হচ্ছে আমাদের রেস্টুরেন্টটা অন আছে, আমাদের সবাই চব্বিশ ঘন্টা আমরা নিয়োজিত আছি।
হুম, আচ্ছা
যখনই আসবেন লাঞ্চ বলেন, লাঞ্চের টাইমে লাঞ্চ, ব্রেকফাস্টে বলেন ব্রেকফাস্ট, আর ডিনারের টাইমে ডিনার, সব কিছু কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এখান থেকে আমরা শুরু করি।
এটা হচ্ছে যে আমাদের পাসপোর্ট আইটেম, এখানে হচ্ছে পাসপোর্ট আইটেম আছে স্যান্ডউইচ, তারপর হচ্ছে রাশিয়ান রোল, এরপর হচ্ছে যে আপনার চিকেন কিমা বার্গার, এটা হচ্ছে যে আপনার chicken cheese bun, chicken cheese bun আছে, রাশিয়ান রোল আছে, আর সসেজ ডিলাইট, আর চিকেন ফ্রাই বার্গার।
আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে mini pizza, barbecue mini pizza, আবার স্লাইস পিৎজা আছে বারবিকিউ।
পিৎজা আছে।
জি জি। আর এই পাশে পেস্ট্রি আছে, অরেঞ্জ পেস্ট্রি, হচ্ছে যে আপনার এই ভ্যানিলা পেস্ট্রি, এরপর হচ্ছে চকলেট পেস্ট্রি, আর এখানে হচ্ছে যে আপনার ফিন্নি আছে, ফ্রেশ ফিন্নি আর পুডিং।
জি, বেস্ট। হুম,
আর এখন তো আমার বিকাল সময়, এখন হচ্ছে বিকাল সময় আমাদের কাবাব আইটেমটা ভালো হয়।
জি।
এখন tandoori, chicken tikka, chicken chaap, chicken chaap masala, আরও অনেক ধরনের আইটেম আছে।
আচ্ছা, এই আইটেমগুলো কি সবসময় থাকে?
এটা হচ্ছে যে আপনার চব্বিশ ঘন্টা পাবেন, এই পাসপোর্ট আইটেমটা হচ্ছে চব্বিশ ঘন্টা পাবেন।
সবসময় না? জি।
আর যেটু কাবাব আইটেম, কাবাব আইটেমটা হচ্ছে যে আপনার বিকালে করা হয়।
আচ্ছা
আর ব্রেকফাস্টে পরোটা, সবজি এগুলো আর কি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরেকটা স্পেশাল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমি এরকম রেস্টুরেন্টের মধ্যে প্রথম দেখলাম আইসক্রিমটা।
এটা হচ্ছে হ্যাঁ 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 এটা হচ্ছে আমাদের স্কুপ আইসক্রিম।
জি।
এটা বিভিন্ন ধরনের মানে ফ্লেভারের আইসক্রিম আছে।
হুম,
দক্ষিণ চট্টগ্রামে মেবি আমাদের আশেপাশে যতগুলো রেস্টুরেন্ট আছে আমাদের করা প্রথমে এটা।
হ্যাঁ, আচ্ছা, প্রথম।
হ্যাঁ, স্কুপ আইসক্রিম। এখানে আমার অনেক ধরনের ফ্লেভার আছে, ম্যাঙ্গো বলেন, ভ্যানিলা বলেন, চকলেট, স্ট্রবেরি, তারপর কারভেল, মালাই কুলফি, অনেক ধরনের ফ্লেভার আছে স্কুপ।
আচ্ছা, জি। হুম,
এগুলো আমরা স্কুপে সার্ভ করি।
এরপর আছে এদিকে ফ্রুটস। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে ফ্রেশ ফ্রুট জুস। যে কোনো ফ্রুট জুস চাইবেন, মিক্স বললে মিক্স দিবে। আপনার যদি বলেন চয়েস করে নেন, আপনার ম্যাঙ্গো, পাপায়া, তারপর হচ্ছে যে আপনার ক্রেপ আছে, ক্রেপ আর অ্যাপেল, মানে অনেক ধরনের জুস আছে আমাদের, জুসের ব্যবস্থা করা আছে।
জি, একটু কাছ থেকে দেখাবেন। আচ্ছা, জুস থাকবে। আচ্ছা, এরপর আছে এদিকে ওয়াশরুমের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াশরুম ব্যবস্থা আছে। এই পাশে হচ্ছে যে ম্যান ওয়াশরুম, আর ওই পাশে হচ্ছে ওমেন ওয়াশরুম। আর নামাজের ব্যবস্থা করা আছে আমাদের, স্পেশালি নামাজের ব্যবস্থা হচ্ছে সেকেন্ড ফ্লোর, দুই তলায় হচ্ছে নামাজের ব্যবস্থা, ছেলে অথবা মেয়ে দুজনের নামাজের ব্যবস্থা আমাদের এখানে করা আছে।
আচ্ছা, এরপর এদিকে হুম, আচ্ছা, গিফট শপ।
এটা হচ্ছে গিফট শপ, এ পাশে হচ্ছে গিফট শপ, আর এটা হচ্ছে রেস্টুরেন্ট স্পেস। আর আমাদের সেকেন্ড ফ্লোর হচ্ছে ব্যাঙ্কোয়েট হল আছে। ব্যাঙ্কোয়েট হলে কিন্তু এখন কাজ সম্পূর্ণ হয় নাই, আমরা নতুন নতুন ওপেনিং করছি তো এখনো অনেক কাজ মানে বাকি আছে সেজন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানের মধ্যে কি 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 আছে? চকলেট আছে আর গিফট আছে। হ্যাঁ,
এক গিফট শপে আপনার যেগুলো থাকে সাধারণত আপনার পুতুল বলেন, আর বিভিন্ন ধরনের মেয়েদের কসমেটিক, ছেলেদের কসমেটিক আর চকলেট, সব আইটেমই এখানে পাবেন এরকমই গিফট শপের।
জি। এরপর আমরা কিচেনে কি যেতে পারবো? আচ্ছা, কিচেনে এই পাশে, এই পাশে না?
কিচেনও তো এখন, হ্যাঁ এই পাশে কিচেন।
আচ্ছা, বাহির থেকে আমরা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এদিকে আসেন। এ হচ্ছে কিচেন, আর এখান থেকে আমাদের খাবারগুলো প্রস্তুত করা হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ, এই পাশে হচ্ছে টি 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 স্টেশন, আর এই পাশে হচ্ছে যে আমাদের কিচেন, যেটা বাংলা কিচেন বলি আমরা কিচেন।
দেখেন কিরকম সুন্দর পরিবেশ। আচ্ছা,
আর এর পিছনে হচ্ছে যে আমাদের খাবার স্ট্যান্ড।
আর দেখেন এই কিচেনের পরিবেশ দেখে আমার খুব ভালো লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে প্রত্যেক কিচেনে এরকম থাকা চাই।
অবশ্যই আমরা এটা মেনটেন করি, পরিষ্কার পরিচ্ছন্নতা।
জি। আর বসার স্পেস হচ্ছে এক ফ্লোরে।
হ্যাঁ, এটা এটা বসার স্পেস, এই ফ্লোর এটা। আর একটা ভিআইপি হল আছে এই পাশে, কিন্তু এটা কাজ চলমান, এখন কাজ সম্পূর্ণ হয়নি, কিছুদিনের মধ্যে আমাদের কাজটা কমপ্লিট হবে।
আর আপনাদের কি অনলাইন পেমেন্ট চালু আছে, মানে সকল গেটওয়ে?
হ্যাঁ, সকল ধরনের পেমেন্ট আমাদের চালু আছে, কার্ড পেমেন্ট বলেন আর বিকাশ পেমেন্ট বলেন।
আচ্ছা,
আমরা এটা ওই করছি সাতকানিয়া লোহাগাড়ার মানুষ আসার জন্য, মানে ভালো একটা পরিবেশ পাওয়ার জন্য। আমি ওই সবার সহযোগিতা কামনা করি আর কি, সবাই আসবেন আর কি।
চব্বিশ ঘন্টা সার্ভিস থাকবে না?
চব্বিশ ঘন্টা সার্ভিস ইনশাল্লাহ, আমরা সবসময় থাকি।
ধন্যবাদ। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন নতুন রেস্টুরেন্ট সম্পর্কে কিছু তথ্য। আমার ক্যামেরার পিছনে গেছে অবশ্য রনি ভাই, অনেক তথ্য দিয়েছে। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার দেবেন।
হিরো ভাই, হিরো হিরো ভাই আসবে।
আল্লাহ হাফেজ।